বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর গণিত। আজকে আমরা প্রথম অধ্যায়ের সহজ পদ্ধতিতে গুণ করা শিখব। দেখুন, এই যে সহজ পদ্ধতিতে গুণ করো, তাহলে সহজ পদ্ধতিতে গুণ করব কিভাবে আমি একটা অঙ্ক করে দেখাই, বাকিগুলো আপনারা সহজেই পারবেন। আমরা এখানে আগে লিখব নাম্বার দেই 3 নাম্বার অনুশীলনী অনু 1। 3 নাম্বারে কি লিখেছেন? সহজ পদ্ধতিতে গুণ। 1 নম্বরে, 3 নম্বরে একে কি আছে? 45, 999 গুণ 45। এই গুণটাকে আমি সহজ পদ্ধতিতে কিভাবে করব সেটা দেখাবো। এখন দেখো, সহজ পদ্ধতিতে করতে হলে আমাকে
কি?
999 একে আমি ভাঙাবো। যেমন সমান সমান 1000 দিয়ে 1000 লিখলাম, 1000 থেকে 1 যদি বিয়োগ দেই তাহলে 999 হয়। 1000 থেকে 1 বিয়োগ দিলে 999 হয়, ঠিক আছে।
999।
যেমন আমি এখানে একটা রাফ করে দেখাই, 1000 বিয়োগ 1, এক আছে কত হইলে 10 হইবে? 9 হইলে হাতে 1। এক আছে কত হইলে 10 হইবে? 9 হইলে হাতে 1। এক আছে কত হইলে 10 হইবে? 9 হইলে হাতে 1। 1 আর 1 মিললে 0 বা 0 পড়ে না, 999। 1000 থেকে 1 বিয়োগ দিলে হয় 999।
99।
এই যে 999, 1000 থেকে 1 বিয়োগ দিলে হয় কত?
99।
999।
99।
আবার আর একটা পদ্ধতি দেখাই, আমরা যদি 999-এর সাথে যদি এক যোগ দেই, এক যদি যোগ দেই তাইলেও কিন্তু 1000 হবে। দেখো 9 আর 1 10-এর 0 হাতে 1, আবার 9 আর 1 10, 10-এর 0 হাতে 1, 9 আর 1 10, তাহলে কি 999-এর সাথে 1 যোগ দিলে হয় কত? 1000। বুঝতে পারছো?
হ্যাঁ।
এখন দেখো আমরা অঙ্কটা করি, পূরণ 45, আমরা এটাকে ব্র্যাকেট দিই। এটাকে ব্র্যাকেট কেন দেব? কারণ 999 হচ্ছে একটা সংখ্যা, সেই সংখ্যাটাকে আমরা ভাঙাইছি, সেজন্য আমরা ব্র্যাকেট দেব, ঠিক আছে? কারণ এই 999-এর সাথে আমরা 45 পূরণ দিতেছি, আর 999কে যদি আমরা ভাঙাই তাহলে ব্র্যাকেটে আনতে হবে, কারণ 45-এর সাথে 999 পূরণ হচ্ছে। আবার 45-এর সাথে জানি আমরা 1000-এর পূরণ দিতে পারি এবং 1-এর পূরণ দিতে পারি। এখন বাকিটা আমরা এখানে দেখাই। 45 পূরণ 1000, 45 পূরণ 1000, 45 পূরণ এই ব্র্যাকেট, 45 পূরণ এই ব্র্যাকেট।
1000, ব্র্যাকেট।
ব্র্যাকেট বলতে বোঝায় কি, 45 পূরণ একবার 1000, তারপর বিয়োগ 45 পূরণ একবার 1, একবার হচ্ছে যে 45 পূরণ 1000, তারপর বিয়োগ দিয়ে 45 পূরণ 1।
1।
বুঝতে পারছো? এখন আমরা লিখবো কি, এই 1000 লিখবো, 1000 লিখতেছি, 1000 পূরণ 45 পূরণ 45, 1000 পূরণ 45, 1000 পূরণ 45, আবার বিয়োগ দিলাম, 1 পূরণ 45, 1000 পূরণ 45, 1 পূরণ 45, 1 পূরণ
হ্যাঁ। 45, 45, 45, 45, 45।
45। এখন দেখো আমরা এইটাকে সহজ পদ্ধতিতে গুণ বলতেই এটা কি বোঝা যায়, এটা কি বোঝায় যে সহজ পদ্ধতির গুণ কিভাবে 1000-এর সাথে 45 আমরা কিভাবে গুণ দেব, 45 একে 45, এখানে 45 আছে, 45 একে 45 বা 45 একে 45।
বোঝা যায়। 45, 45, 45।
এখন বাকি আছে তিনটা শূন্য, ডান পাশে যে কয়টা শূন্য থাকে ওই শূন্য নামাইতে হয়।
নামাইতে।
এটা হচ্ছে যে সহজ পদ্ধতির গুণ।
এখন 45, 45 একে 45, বুঝছো? এখন দেখো 5 দিয়া 5 আছে কত হলে 10 হইবে? 5 হইলে হাতে 1, 1 আর 4 5, 5 আছে কত হলে 10 হইবে? 5 হইলে হাতে 1, 1 আছে কত হইলে 10 হইবে?
পাঁচে কত হইলে 10 হবে? আর 9 হইলে।
9 হইলে হাতে 1, 1 আছে কত হইলে 5 হইবে?
আর কাছে কত হইলে 5 হবে?
4 হইলে হাতে 1, হাতে কিছুই নেই, আছে কিছু?
4। 1। না।
তো 4 চিহ্ন নেমে যাবে। তাহলে আমরা কি উত্তর পেলাম কত?
কত?
এটা 44,955, এটাই হচ্ছে উত্তর।
10,000 955।
বুঝতে পারছো? হ্যাঁ, 44,955, এটাই হচ্ছে আমাদের উত্তর।
55।
তাহলে আমাদের অঙ্কটা এ পর্যন্তই শেষ। আর আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।